চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। ভাইরা আমার, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন মৃত্যুর যন্ত্রণা যেই দিন শুরু হয়ে গেছে, আল্লাহর নবীর যেই দিন মৃত্যুর যন্ত্রণা শুরু হয়েছে, আল্লাহর নবীর বুকের মধ্যে ব্যথা উঠেছে, ব্যথা উঠেছে। আল্লাহর নবী ব্যথায় জর্জরিত। কেন আল্লাহর নবীর বুকের মধ্যে ব্যথা উঠেছে? আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনকে একজন কাফের মহিলা খাবারের মধ্যে বিষ মিশায় দিছে আল্লাহর নবীকে পৃথিবী থেকে সরায়া দেওয়ার জন্য। আল্লাহর নবী ওই খাবারটা যখন খাইলেন, খাওয়ার পর আল্লাহর নবী গোশতের টুকরাটাকে চাবাইতেছিলেন, পাশে আরেকজন সাহাবী কিন্তু এই গোশতের টুকরা খেয়েছে। সাহাবীর ভিতরে বিষ ক্রিয়া করেছে, সাহাবী জায়গায় মৃত্যুবরণ করলেন, শহীদ হয়ে গেলেন। কিন্তু আপনার আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওই গোশতের টুকরাটা মুখের মধ্যে দিয়ে চিবাইতেছিলেন, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন দেখেন গোশতের টুকরাটা কিন্তু নরম হয় না, গোশতের টুকরা শক্ত হয়ে আছে, গোশতের টুকরা অনেক শক্ত। হঠাৎ করে গোশতের টুকরা থেকে আওয়াজ আসতেছে, নবী গো, আপনি আমাকে চিবায়া নরম করতে পারবেন না, আমার ভিতরে একজন ইহুদি মহিলা বিষ মিশায় দিছে আপনাকে মেরে ফেলার জন্যে। নবী আমার সেই গোস্তের কিছুটা জোল আমার নবীর ভিতরে চলে গেছে।
মায়ার নবী রাহমাতুল্লিল আলামিনের বুকের মধ্যে সেই বিষের ক্রিয়া মাসেকখানি পর পর শুরু হতো। এমনকি বর্ণনা আসছে মৃত্যুর সময় সেই বিষক্রিয়া শুরু হয়ে গেছে। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন শুয়ে আছিলেন। আম্মা জান আয়েশা বলেন, চাদর দিয়ে আমি রাসূলের শরীরটা ডেকে দিয়েছিলাম। আমার স্বামী, আমার স্বামীকে আমি তাকে দেখতেছি, নবী আমার চাদরের ভিতরে হাতটা গোটাইতেছেন, লম্বা করতেছেন, গোটাইতেছেন, লম্বা করতেছেন, কিন্তু আমি চাদরটা সরাইলাম একটু আমার স্বামীকে দেখার জন্য, কেন এমন শুরু করে দিলেন? যেই মাত্র আম্মা জান আয়েশা চাদরটা শরীর থেকে সরায় ফেললেন, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনের শরীরের মধ্যে এমন কোনো পশম মুবারক বাকি নাই যেই পশমটা আল্লাহর নবীর ঘামে ভিজে না। মানে রাসূলের দারুণ কষ্ট শুরু হয়েছে, এমন কষ্ট আল্লাহর রাসূলের শুরু হয়েছে। আম্মা জান আয়েশা বলেন, আমি রাসূলকে তাকায় দেখলাম, আমি মনে মনে অনুভব করলাম, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এটা যে আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, এটা হান্ড্রেড পার্সেন্ট সত্যি, মিথ্যা হতে পারে না, হতে পারে না। আল্লাহর রাসূলের বুকের মধ্যে যখন ব্যথা, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর রাসূলের সেবা করলেন, কিন্তু আল্লাহর রাসূলের বুকের ব্যথা কমে না, ব্যথা কমে না, আল্লাহর রাসূলের বুকের ব্যথা কমে না। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার বাবার পাশে বসেছিলেন। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন হঠাৎ করে ফাতেমাকে ডেকে বললেন, মারে তাকায় দেখো গো মা, দরজার দিকে কে যেন সালাম জানাইতেছে, সালাম জানাইতেছে, দরজার সামনে কে যেন বারবার আমাকে সালাম দিতেছে। মা দরজাটা একটু খুলে দাও, একটু দেখতে চাই কে দরজার সামনে সালাম দেয়, মা তুমি একটু দেখো। হযরতে ফাতেমা দরজার সামনে গেলেন, গিয়া দেখতেছেন কে যেন দাঁড়ায় আছে, দাঁড়ায় আছে। বিশাল বড় এক আকৃতি, বিশাল এক আকৃতি। আজরাইলকে তো দেখা যাওয়ার কথা নয়, কিন্তু আল্লাহ পাক অর্ডার দিছে প্রকাশিত হয়ে যাইতে।
যেই মাত্র প্রকাশিত হয়ে গেছে আজরাইল, আজরাইল প্রকাশিত হয়ে গেছে। হজরতে ফাতেমা আজরাইলকে দেখলেন, দেখার পর তার বাবাকে ডেকে বলেন, আব্বা জান, দরজার সামনে কে যেন দাঁড়ায় আছে, আমার ডর লাগে, ভয় লাগে। মাথাটা আসমানে, পা দুইটা জমিনে, চক্ষু দুইটা অগ্নিলুক্ষার মতো বড় ভয়ঙ্কর, এমন আকৃতির মানুষ আমি কোনোদিন মক্কার জমিনে দেখি নাই। আল্লাহর রাসূলের মাথায় ব্যথা, বুকে ব্যথা। নবী বললেন, ফাতেমা একটু সর, আমি তাকা দেখতে চাই কে দরজার সামনে দাঁড়ায় আছে। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন যখন দরজার দিকে তাকাইলেন, তাকায় দেখে হযরত আজরাইল দরজার সামনে দাঁড়ায় আছে। যেই মাত্র আজরাইল দরজার সামনে দাঁড়ায় সালাম জানাই, আল্লাহর নবী ফাতেমাকে ডাক দিয়ে বললেন, মাগো, আজরাইলকে ভিতরে ঢোকার জন্য পারমিশন দাও, সে ভিতরে আসতে চাই। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, আমার বুঝতে বাকি নাই গো, আমার আব্বা কয়েকটা সপ্তাহ যাবত অসুস্থ, আজরাইল এই মুহূর্তে আসছে, তার মানে আমার আব্বাকে নিয়ে যাওয়ার জন্য আসছে। আব্বা গো, আমি আজরাইলকে ভিতরে ঢুকার জন্য পারমিশন দিব না, অনুমতি দিব না। যেই মাত্র এই কথা বললেন, আল্লাহর নবী ডাক দিয়ে বলতেছেন, ওগো মা, আজরাইলকে পারমিশন দেয়া দাও। আজরাইল রূহ কবজ করার জন্য, জান কবজ করার জন্য কারো পারমিশন চায় না, অনুমতি চায় না, কিন্তু আজরাইল বারবার আমার অনুমতি চায়, আমার পারমিশন চাই। এটা কিন্তু আমার মর্যাদা, আমার সম্মান। অতএব আজরাইলকে পারমিশন দেয়া দাও। যখন এই কথা বললেন, হযরতে ফাতেমা ডাক দিয়ে বলতেছেন, আব্বা গো, আজরাইলকে পারমিশন দিয়ে দিব, আপনি পৃথিবী থেকে বিদায় হয়ে যাবেন। আব্বা গো, কাকে বাবা বলে ডাক দিব? হাসান হুসাইন কার কাছে যাবে গো আব্বা? এক মুহূর্তে ফাতেমা আজরাইলকে ঘরে ঢোকার জন্য অনুমতি দিয়া দেয়। আজরাইল ঘরে ঢুকলেন, ঢুকে আল্লাহর নবীকে সালাম জানায়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ওগো আল্লাহর নবী, আল্লাহ পাক আমাকে স্বয়ং নিজে পাঠাইছেন। আল্লাহ পাক বলছেন আপনার হায়াতের জীবন শেষ, আপনি যদি চলে যেতে চান তাহলে আপনার রূহ কবজ করার জন্য আল্লাহ পাক নির্দেশ দিয়েছেন, আর যদি আপনি থাকতে চান তাহলে আমারে ফিরে ফিরে যেতে বলেছেন, আপনি কোনটা করবেন? আল্লাহ পাক বলছেন আপনার হায়াত বাড়ায় দেওয়া হবে। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন ডাক দিয়ে কয়, আজরাইল রে, আমি কিছুই বলতে পারবো না রে আজরাইল, হাত্তা ইয়াতিয়ানি জিব্রাইল, যতক্ষণ পর্যন্ত জিব্রাইল আমার নিকট না আসতেছে। ইতিমধ্যেই জিব্রাইল যখন চলে আসলেন, জিব্রাইলকে ডাক দিয়া বলতেছেন, জিব্রাইল রে, আজরাইল বলে আমার যাওয়ার সময় হয়ে গেছে রে, তুমি কি বলো, তুমি কি বলো? এক মুহূর্তে জিব্রাইল ডাক দিয়া বলতেছেন, নবী আমার, আপনি যদি চলে যেতে চান তাহলে আপনার প্রেমিকের সাথে মাশুকের সাথে দেখা হয়ে যাবে, আর যদি আপনি থাকতে চান তাও করতে পারবেন। আল্লাহ পাক জানায় দিছেন আপনার হায়াত বৃদ্ধি করা হবে, আপনি কোনটা করবেন বলেন? তবে আপনি যদি এই মুহূর্তে যদি মৃত্যুর জন্য তৈয়ার হয়ে যান, অনুমতি দিয়া দেন, তাহলে আপনার কিন্তু পেয়ারা মাসুকের সাথে দেখা হয়ে যাবে। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন ডাক দিয়া কয়, আজরাইল রে, আজরাইল রে, তুমি আমার জান কবজ করার জন্য আসছো, অপেক্ষা করো, আমি জিব্রাইলের কাছে আমি পুরা বিষয়টা জানতে চাই। জিব্রাইল ডাক দিয়া বলে, নবী গো, কোন বিষয়ে আপনি আমার কাছে জানতে চান, কোন বিষয়ে জানতে চান? আল্লাহর নবী ডাক দিয়া কয়, জিব্রাইল রে, আমি সহ্য করতে পারতেছি না, আমার চোখ দিয়ে পানি আসতেছে একটা কারণে। হযরত জিব্রাইল আলাইহিস সালাম ডাক দিয়া বলেন, নবী গো, কোন ব্যথা আপনার চোখ দিয়ে পানি আনে? আল্লাহর নবী বিশ্ব নবীকে যখন জিজ্ঞাসা করলেন, জিব্রাইল বলতেছে, নবী গো, আপনি কি ফাতেমার জন্য কাঁদতেছেন বুঝি? আল্লাহর নবী ডাক দিয়া কয়, জিব্রাইল শুনো, আমি ফাতেমার জন্য কান্দি না রে জিব্রাইল, কার জন্য আপনি কান্দেন? হাসান হুসাইনের জন্য বুঝি কান্দেন? যখন এই কথা বললেন, আল্লাহর নবী ডাক দিয়া কয়, জিব্রাইল, হাসান হুসাইনের জন্য কান্দি না, কার জন্য কান্দেন গো? এক মুহূর্তে ডাক দিয়া বলতেছেন, জিব্রাইল রে, আমি কান্দি আমার গুনাহগার উম্মতের জন্যে।
জিব্রাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বলতেছেন, নবী গো, উম্মতের জন্য কান্দার প্রয়োজন নাই, আল্লাহ পাক তো আপনাকে আগেই সংবাদ দিয়েছেন, আপনার কোন উম্মত যদি আপনার উপরে একবার দুরূদ পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন একজন ফেরেশতা নির্ধারণ করে রাখলেন, ওই ফেরেশতা ওর নাম সহ আপনার রোজায় পৌঁছায়া দিবে। আল্লাহর রাসূল বলতেছেন, জিব্রাইল শুনো, আমি যদি পৃথিবী থেকে বিদায় হয়ে যাই, আমার উম্মত যদি পৃথিবীর মধ্যে ভালো অবস্থানে থাকে, এটা আমার কান্নার বিষয় নয়। তবে আমি কেন কান্দি শোনো, আমার কান্না করার বিষয় হলো, সন্তান যদি বিদেশের থাকে, যদি ভালো পজিশনে থাকে, মা বাবার খোঁজ খবর যদি নাও নেয়, মা বাবা যদি কারো মারেফতে জানতে পারে সন্তান বিদেশে সুখে আছে, মা বাবার খোঁজ খবর না নিলেও কিন্তু মা বাবার মনে একটা আনন্দ থাকে যে সন্তান খোঁজ খবর না নেক, আমার সন্তান বিদেশে সুখে আছে। এ জিব্রাইল শুনো, আমি পৃথিবী থেকে বিদায় হয়ে যাব, আমার উম্মত এই পৃথিবীতে বসবাস করবে, সুখে থাকবে, আমার কান্নার বিষয় না, আমার খুশির সংবাদ। কিন্তু আমি কেন কান্দি জিব্রাইল? আল্লাহ পাক এতদিন পর্যন্ত আয়াত নাজিল করে জানায়া দিছেন, মা কান আল্লাহু লিউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম, নবী গো, আমি আপনার উম্মতকে ধ্বংস করব না, যতদিন আপনি বেঁচে আছেন আপনার উম্মতকে আমি বিপদ দ্বারা ধ্বংস করব না। আরে জিব্রাইল শুনো, আমি পৃথিবী থেকে বিদায় হয়ে যাব, এই পৃথিবীতে আমার উম্মত ভালো পজিশনে থাকবে, আমি ওইটার জন্য কান্দি না। আল্লাহ পাক যদি আমার উম্মতের গুনার কারণে আমার উম্মতকে যদি সমূলে ধ্বংস করে দেয়, আমি এই ব্যথায় ব্যথিত হইয়া কান্দি। আল্লাহ পাক জিব্রাইলকে ডেকে বললেন, জিব্রাইল, আমার বন্ধুকে বলে দাও, আর চিন্তা করতে হবে না, আর কান্না করতে হবে না, আজ থেকে আনা কাফিলুম মিনহুম, আমি স্বয়ং আল্লাহ নিজে তার উম্মতের জিম্মাদারি হয়ে গেলাম। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ডাক দিয়া বলতেছেন, জিব্রাইল, তাহলে মৃত্যুর জন্য তৈরি হয়ে গেলাম, অনুমতি দিয়া দিলাম। আজরাইলকে বলল, আজরাইল রে, জান কবজ করে ফেলো, মাশুকের সাথে দেখা করতে চায়। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহা ডাক দিয়া বলতেছেন, আব্বা জান, আজরাইলকে কেন অনুমতি দিলেন? আপনি কি আমার কথা একবারও চিন্তা করলেন না, আমার কথা মনে করলেন না? এক মুহূর্তে এক মুহূর্তে আল্লাহ নবী ডাক দিয়ে কই, ফাতেমা, তোমার কানটা আমার মুখের কাছে আনো, দুই ঠোঁটের কিনারে আনো। ফাতেমা যখন আল্লাহর নবীর মুখের কাছে তার কান দুইটা নিলেন, এক মুহূর্তে আল্লাহর নবী ডাক দিয়া কয়, ফাতেমা শুনো, আমার মৃত্যুর পরে কবরের জগতে, হাসরের জগতে যার সঙ্গে আমার দেখা হবে সবার প্রথম মা সেটা হলি তুই। আর তুই কান্দিস না, তোরও বেশি দিন বাকি নাই, তোর সাথে আমার দেখা হয়ে যাবে হয়ে যাবে। এবার হযরতে ফাতেমা হাসতেছিলেন। আম্মা জান আয়েশা বলেন, আমি দেখতেছিলাম ফাতেমা হাসতেছিল। আমি ফাতেমাকে বললাম, ফাতেমা গো, এই এই মাত্র দেখলাম তুমি কান্না করতেছো তোমার বাবার মৃত্যুর খবর শুনে, এখন দু দেখি তুমি হাসো, এখন তুমি হাসো, কারণ কি গো ফাতেমা? হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দেয়া বলেন, ওগো আম্মা জান, আব্বা আমাকে সংবাদ দিয়েছেন আব্বার মরণের পরে আমার সিরিয়াল এমন কি কবরের জগতে সবার আগে আব্বুর সঙ্গে আমার সাথে সবার আগে সাক্ষাৎ হবে, আমি এই সুসংবাদ পায়া হাসতেছি। আল্লাহর নবী জিব্রাইল আলাইহিস সালামের সাথে মৃত্যুর সমস্ত কথা কনফার্ম হয়ে গেলেন। জিব্রাইল চলে গেল, আজরাইলকে বললেন, আজরাইল জান কবজ করতে পারো। আজরাইল তখন জান কবজ করবেন। আল্লাহর নবীর বুক সিনা মুবারকে হাত দিছেন, হাত দেওয়া মাত্রই আল্লাহর নবী বলেন, মরণ বুঝি এত কষ্টকর, মরণ বুঝি এত কষ্টকর। আরে আজরাইল, উহুদ পাহাড় মনে হয় আমার বুকের উপর চাপায় দিল রে, এত কষ্ট মরণের যন্ত্রণা। আল্লাহর নবী হাত দয় পানিতে ভিজায় মুখের মধ্যে মালিশ করে আর বলে, মৃত্যু বড় কষ্টকর, মৃত্যু অনেক যন্ত্রণাদায়ক। ভাইরা আমার, তাহলে কিন্তু এই পৃথিবীতে আমরা যারা আছি সকলের মৃত্যুবরণ করতে হবে, কেউ থাকতে পারবে না, সকলেরই মৃত্যুবরণ করতে হবে। বেশি আগের বেশি দিনের কথা নয়। কত মানুষ দেখলাম রোড অ্যাক্সিডেন্টে মারা যায়, কত মানুষ দেখলাম পানিতে ডুবে মারা যায়, কত মানুষ দেখলাম জীবিকা উপার্জনের জন্য মারা যায়। সন্তান বিদেশে থাকে, চার পাঁচ বছর ধরে বাড়িতে আসে না, হঠাৎ করে তার মাকে ফোন দিছে, মা এবারের ঈদ রোজার ঈদ তোমাদের সঙ্গে করব। সন্তান বলতেছে, মা গো, সাতাশ রোজা বাংলাদেশ এয়ারপোর্টে আসবো মা, তারপর আমি বাড়ির দিকে রওনা দিব। এবার সন্তান সাতাশ রোজায় বাংলাদেশ এয়ারপোর্টে নামছে। নামার পর মাকে ফোন দিছে, মা সাহারি তোমাদের সঙ্গে করব। মা খুশি, বাবাও খুশি, আনন্দে সবাই বিভোর হয়ে গেছে। সাতাশ রোজা বাংলাদেশ এয়ারপোর্টে নামলো সন্তান। নামার পর যখন বাড়ির অভিমুখে রওনা হয়েছে, সন্তান বাড়ির দিকে রওনা হয়েছে। কিন্তু ভাইয়েরা আমার, সেহরির সময় মা বাবা সেহরি রান্না করে সন্তানের জন্য অপেক্ষা করতেছে, সন্তানের কোনো খবর নাই, কোনো খবর নাই। সন্তানকে বাবা ফোন দিচ্ছে, সন্তানের নাম্বারে কল ঢুকে না। বাবা চিন্তা করতেছেন, ফজরের নামাজের পর ফজরের নামাজটা শেষ করলেন, মা সন্তানের জন্য দোয়া করলেন। ফজরের পর বাবা ফোন দেয়, ফোন ঢোকে না। এমনকি বেলা আটটা নয়টা দশটা বেজে গেছে, ফোন যায় না, ফোন বন্ধ দেখায়। কিন্তু বাবা রাস্তার মধ্যে গিয়া পায়চারি করতেছিলেন, হাঁটতেছিলেন। হঠাৎ করে তিনি তাকায় দেখেন সন্তানের নাম্বার থেকে একটা ফোন আসলো। বাবা আনন্দের সঙ্গে ফোনটা কিন্তু রিসিভ করলেন, মনে হয় সন্তান কল দিয়েছে। যখন ফোনটা নাকি রিসিভ করলেন, রিসিভ করে যখন কানের কাছে নিলেন, শুনে অপর প্রান্ত থেকে একটা ভিন্ন অপরিচিত কণ্ঠের আওয়াজ, কিন্তু সন্তানের কণ্ঠের আওয়াজ নয়। বাবা চিন্তায় বিভোর হয়ে গেলেন, কার আওয়াজ? অপর প্রান্ত থেকে বলতেছে, আপনি কে? তখন বাবা ডাক দেয়া বলতেছেন, আমি এই মোবাইলওয়ালার বাবা। অপর প্রান্ত থেকে ডাক দেয়া বলতেছে, ওগো মোবাইলওয়ালার বাবা, শুনো, আপনার সন্তান যেই বাসে করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছে, ওই বাসটা বাড়িতে পৌঁছার আগে দুই বাসের মুখোমুখি সংঘর্ষ হইয়া রাস্তার সাইডে পুকুরের মধ্যে পড়ে গেছে। ওই বাসটা কিন্তু রাস্তার সাইডে পুকুরের মধ্যে পড়ে গেছে। বাসের মধ্যে যখন সন্তানের লাশটা বাবা উঠাইলেন, উঠাইবার বাড়ির দিকে রওনা দিয়েছেন। মা দুঃখিনী অপেক্ষা করতেছে, সন্তান আমার আসবে গো, সন্তান আমার আসতেছে। মা অপেক্ষা করতেছে। মা এলাকার মানুষ তেমন কিছু বোঝে না। মা তাকায় দেখতেছে একটা অ্যাম্বুলেন্স বাড়ির দিকে আসতেছে। মা খুশি, দরজার সামনে মা দাঁড়ায় আছে গো, সন্তান আসতেছে, অপেক্ষায় মা দাঁড়ায় আছে। কিন্তু ভাইয়েরা আমার, অ্যাম্বুলেন্সটা যখন নাকি বাড়ির ভিতরে ঢুকে একটা অ্যাম্বুলেন্সের হরেন বাজায় দিছে, মা চিৎকার দিয়ে উঠছে গো, দৌড় দিয়া বাইরে আসছে। আয়সা বলতেছে, এই গাড়ি আমার বাড়ি কেন? এই গাড়ি তো আমার বাড়িতে আসার কথা নয়, এই গাড়ি কেন আমার বাড়িতে আসলো? এই গাড়ি কেন আমার বাড়িতে আসলো? মা পাগল হইয়া অ্যাম্বুলেন্সের দরজাটা মা নিজ হাতে খুলে ফেললেন। মা যখন অ্যাম্বুলেন্সের দরজা খুললেন, মা তাকাইয়া দেখে কলিজার টুকরা সন্তান রক্ত মাখা গায়ে ঘুমাইতেছে। এক মুহূর্তে মা ডাক দিয়ে বলতেছে, বাবা গো, এটা তো হওয়ার কথা ছিল না রে বাবা, তুই না বলছিলি বাড়িতে আসবি, তোর জন্য আমি আয়োজন করতাম রে বাবা। বাবা রে, কেন রক্ত মাখা গায়ে আমার কুলে ফিরলি রে বাবা? এরে বাবা, তোর মুখে একটা মা ডাক শোনার জন্য আমি মা কত অপেক্ষা করছি। বাবা রে, তোর মুখ থেকে একটা মা ডাক শোনার জন্য আমি মায়ের বুকটা খালি। বাবা রে, আমি তোর জন্য গরম পানি করছিলাম রে বাবা গোসলের জন্যে, কিন্তু বড়ই পাতা দেই নাই রে বাবা। এটা যে জীবনের শেষ গোসল হবে বাবা বুঝি নাই, বাবা বুঝি নাই। এজন্য বলতেছে যুবক ভাইরা আমার, গভীর মনোযোগ, মৃত্যুর স্বাদ কিন্তু সকলেরই ভক্ষণ করতে হবে। মৃত্যু থেকে কেউ রেহাই পাবে না। মরণ থেকে যতই পালাও, মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় লইবে গিরি। যদি সুদূর আকাশ পানে, যদি সুদূর আকাশ পানে পালাও সেথাই লাগাই সিঁড়ি। যদি সুদূর আকাশ পানে পালাও সেথাই লাগাই সিঁড়ি। মৃত্যু থেকে বাঁচার জন্য যতই পালায়ন করো, চেষ্টা করো, বাঁচতে পারবা না। এমনকি যদি আকাশেও চলে যাও, সেখানেও কিন্তু তোমার মৃত্যুর হাতে তোমার রেহাই নাই, মৃত্যুর হাত তোমাকে রেহাই দিবে না। চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। টাকা পয়সা মিল ফ্যাক্টরি টাকারই পাহাড়, বিলাসিতায় কেটেছে জনম কত অহংকার। দামি কাপড় ছেড়ে হবে আরে দামি কাপড় ছেড়ে হবে সাদা কাফন পরিতে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। আরে তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি, বাবনি হাওয়া হায়ুরা তুমি যে রঙিন গুড়ি। আরে তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি, বাবনি হাওয়া ইউরা তুমি যে রঙিন গুড়ি। সুতোহি টান দিলে মালিক, সুতোহি টান দিলে মালিক পারবে না থাকিতে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে।